বিপ্লবীরা মরে না, একজনকে মারলে শত বিপ্লবী জন্ম নেয়। এই বাক্যটি নতুন নয়, তবে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় এটি নতুন করে উচ্চারিত হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের পরিচিত মুখ শরীফ ওসমান হাদীর মৃত্যুর পর। তার মৃত্যু রাজনৈতিক সহিংসতা, ভিন্ন মত দমন এবং ভবিষ্যৎ আন্দোলনের গতিপথ নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। রাজধানীতে গুলিবিদ্ধ হওয়ার পর বিদেশে চিকিৎসাধীন অবস্থায় শরীফ ওসমান হাদীর মৃত্যু হয়। খবরটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ, প্রতিবাদ মিছিল ও শোক সমাবেশ অনুষ্ঠিত হয়। আন্দোলনকারীরা এই ঘটনাকে পরিকল্পিত রাজনৈতিক হত্যা হিসেবে অভিহিত করে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। শরীফ ওসমান হাদি ছিলেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও প্রভাবশালী বক্তা। সরকারি নীতির বিরুদ্ধে ওই আন্দোলনে তরুণদের সক্রিয় অংশগ্রহণ দেশের রাজনীতিতে উল্লেখযোগ্য আলোড়ন তোলে। সেই আন্দোলনের সময় আবু সাইদ সহ কয়েকজনের মৃত্যু সমর্থকদের কাছে শহীদ হিসেবে বিবেচিত হয়, যা আন্দোলনের আবেগ ও বিস্তৃতি আরও বাড়িয়ে দেয়।
আমরা লড়াই করে যাব। আর আমাদের এই লড়াই তো হার জিতের কিছু, আমরা জিতের উপরেই আছে। আমাদের জীবন বেঁচে থাকলেও জিত, আমাদের জীবন চলে গেলেও জিত।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আবু সাইদের মৃত্যুর পর যেমন আন্দোলনের গতি থামেনি, বরং আরও বিস্তৃত হয়েছে, শহীদ ওসমান হাদীর মৃত্যুও একই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য, ভিডিও ও রাজনৈতিক অবস্থান নতুন করে ছড়িয়ে পড়ছে এবং অনেক তরুণ তাকে প্রতিরোধ ও প্রতিবাদের প্রতীক হিসেবে দেখছেন।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
সরকারি পক্ষ থেকে জানানো হয়েছে, হত্যাকাণ্ডের তদন্ত চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনী জড়িতদের শনাক্তে কাজ করছে। তবে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, অতীত অভিজ্ঞতায় রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া প্রায় দীর্ঘসূত্রতা ও অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকে, যা জন আস্থাকে ক্ষতিগ্রস্ত করে। এই ঘটনার প্রভাব আসন্ন জাতীয় রাজনীতিতেও পড়তে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে ক্ষোভ, হতাশা ও পরিবর্তনের আকাঙ্ক্ষা আরও স্পষ্ট হচ্ছে। রাজনৈতিক সহিংসতা অব্যাহত থাকলে তা ভবিষ্যতে আরও বড় অস্থিরতার জন্ম দিতে পারে বলেও সতর্কতা দেওয়া হচ্ছে। শরীফ ওসমান হাদীর মৃত্যুর পর তার সমর্থকদের একটি বক্তব্য বারবার শোনা যাচ্ছে, একজন হাদিকে হত্যা করা মানে হাজার হাজার হাদির জন্ম দেওয়া। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহু ক্ষেত্রেই দেখা গেছে, নিহত আন্দোলনকারীরা প্রতীকে পরিণত হয়ে আন্দোলনকে আরও দীর্ঘস্থায়ী ও গভীর করেছে। এ মুহূর্তে মূল প্রশ্ন হল, এই মৃত্যু কি আরেকটি রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবেই থেমে যাবে, নাকি এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন কোনো মোড় আনবে? এর উত্তর নির্ভর করছে তদন্তের স্বচ্ছতা, বিচারের গতি এবং রাষ্ট্রের সামগ্রিক রাজনৈতিক সদিচ্ছার উপর। আফসানা ভুইয়া, probash khabor।